একেবারে টাটকা তাজা ফ্রেশ মহিষের মাংস। যখনই আমার বরের চোখ পড়ে কোথাও মহিষ জবাই হবে, সেখানে কিন্তু সে আর ঠিক থাকতে পারে না। একেবারে যে করেই হোক তার এরকম মহিষের মাংস কিনে নিয়ে আসা চাই চাই। আর আমি তাকে রান্না করে দিতে দিতে আমি নিজেও কিন্তু খাওয়া শিখে গেছি এই মহিষের মাংস। বেশ ভালো লাগে খেতে আমার। আর গরুর মাংসের চাইতে কিন্তু মহিষের মাংসে নাকি ক্ষতিকর দিকটা অনেক কম। এই মাংস হচ্ছে চর্বি কম থাকে, তো সেই কারণে কিন্তু এই মহিষের মাংসটাও খেতে বেশ ভালো লাগে। আজকে একেবারে তাজা টাটকা ফ্রেশ মহিষের মাংস আমি কিভাবে রান্না করছি সেই রেসিপিটি দিয়ে দেবো। আশা করি ভালো লাগবে, আপনারাও এভাবে চাইলে রান্না করতে পারেন। তো একেবারে দেখেন আমি এখানে আগে একটা হাঁড়ি ভালো করে গরম করে নিয়ে তেল গরম করে নিয়েছি। সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, আর মাংসগুলো একদম কেটে বেছে ধুয়ে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ক্ষেত্রে কিন্তু আমি তেলটা গরম করে নিয়ে কিন্তু চুলাটা বন্ধ দিয়ে দিয়েছি। মানে মাংস, টাটকা মাংস যেভাবে রান্না করলে বেস্ট হয় সেভাবেই রান্না করব, একটু হাতে মাখিয়ে। তবে তেলটা আর হাঁড়িটা ভালো করে গরম করে নিলে কিন্তু মাংসগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো মাংস সবগুলো নিয়ে নিলাম, যতটুকু আজকে রান্না করব সেই অনুযায়ী একটা বড় কালো এলাচ আগে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে দারুচিনি, এখন দিয়ে দিব হচ্ছে ছোট এলাচ, তারপরে দিয়ে দিব হচ্ছে লবঙ্গ। আর যেই যেই গরম মশলাগুলো আমি দিচ্ছি সবগুলোই কিন্তু এভাবে দিতে হবে, দিলে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। তারপর দিয়ে দিলাম এখানে কালো গোলমরিচ, সব কিছুই পরিমাণ অনুযায়ী দিচ্ছি। আমি যেহেতু একটু মাংসটা আজকে বেশি রান্না করব তাই গরম মশলার পরিমাণ কিন্তু বেশিই দিয়ে দিয়েছি। টাটকা মাংস একটু বেশি করে না রান্না করলে কিন্তু ভালো লাগে না, কারণ এই টাটকা মাংসের টেস্টটা কিন্তু একেবারে চুলার মাংসের মতো হবে ঠিক এইভাবে রান্না করলে, তাই আমি একটু বেশি করে রান্না করি। দিয়ে দিলাম একেবারে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। গুঁড়ার পরিমাণগুলো দেখে বুঝতেই পেরেছেন, সবগুলোই প্রায় আমি 3 চা চামচ করে দিয়ে দিয়েছি। জিরার গুঁড়াটা একটু বেশি দিয়ে দিব, কারণ টাটকা মাংসে কিন্তু ভাজা জিরার গুঁড়াটা দারুণ যায়। তো আমি এখানে একেবারে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দিলাম এখানে প্রায় 2 চা চামচের মতো গরম মশলার গুঁড়া। তারপর দিয়ে দেবো একেবারে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো একেবারে রসুন বাটা, আদা বাটা। আমি এখানে মাংস নিয়েছি প্রায় 3 কেজি, 3 কেজি সামান্য একটু কম হতে পারে, আর সেই অনুযায়ী কিন্তু আমি সব মশলা দিয়ে দিলাম। প্রায় 3 চা চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে সিদ্ধ করে রাখা একটু টমেটো। ব্যাস, সব মোটামুটি মশলা দেওয়া হয়ে গেছে। এখন এগুলো একদম ভালো করে মেখে ঝুঁকে নেওয়ার পালা। তো আমি একেবারে একটা চামচের সাথে ভালো করে মেখে ঝুঁকে নিলাম, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। আর মাখাতে মাখাতে যেই দারুণ একটা সুঘ্রাণ ছড়ায়, আমার এই মশলার সুঘ্রাণটা দারুণ লাগে। তো সব মশলা দিয়ে এভাবে আমি ভালো করে মাখিয়ে নিলাম। আর মশলা দিয়ে মাখানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো আরও একটু কাঁচা সরিষার তেল। আগে প্রথমে যতটুকু তেল দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছিলাম, আর এই তেলটা একেবারে কাঁচা দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে কিন্তু চুলা অলরেডি ধরিয়ে দিয়েছি।
মোটামুটি একেবারে 10 মিনিট জোরে একটা জাল দিয়েছি, এর মধ্যে কিন্তু পানি ছেড়ে দিয়েছে মাংসের মধ্যে। আর একটা জিনিস কিন্তু খেয়াল করবেন, আমি কিন্তু এখন পর্যন্ত কাঁচা পেঁয়াজ দিইনি। পেঁয়াজ ছাড়াই কিন্তু অলরেডি আমি মাংস প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রান্না করে নিলাম। আর এখন হচ্ছে আমি দিয়ে দেবো একেবারে পেঁয়াজ কুচি, পরিমাণ অনুযায়ী পেঁয়াজ কুচি দিয়ে দেবো, তবে খুব একটা বেশি দিব না। তারপর আমি দিয়ে দিলাম এখানে ঝালের জন্য আরও কাঁচামরিচ। যেহেতু এখানে মাংসের পরিমাণ অনেকগুলো আছে, তো সেই অনুযায়ী কিন্তু একেবারে সব কিছু আমি দিয়ে দিয়েছি। তবে তুলনামূলক মহিষের মাংসতে কিন্তু সব কিছু একটু পরিমাণে বেশি দিয়েছি, একটু গুঁড়া মশলার পরিমাণটাও বেশি দিয়েছি আর ঝালের পরিমাণটাও একটু বেশি দিয়ে দিয়েছি। এইরকম টাটকা মাংস কিন্তু একটু ঝাল ঝাল করে না খেলে মজা লাগে না। তো কালার দেখে বুঝতেই পেরেছেন একেবারে দারুণ একটা ফাটাফাটি কালার চলে এসেছে। আমি অলরেডি প্রায় 20 থেকে 25 মিনিট মতো রান্না করলাম। প্রথমে একেবারে আরও 15 মিনিট জোরে একটা জাল দিয়েছি, তারপরে একদম ধীরে করে দিয়েছি, দিয়ে একদম এইভাবে একদম কষা কষা করে নিয়েছি। আর আমি কিন্তু মাংসতে একেবারে সামান্য পানি দিয়েছিলাম, বলতে গেলে হাফ কাপের মতো একটু গরম পানি, ব্যাস সেই পানিতেই কিন্তু রান্না হয়েছে। কারণ এরকম টাটকা মাংসে কিন্তু খুব একটা বেশি ঝোল দেওয়া লাগে না। একেবারে ধীরে করে দম দিয়েছিলাম, যেহেতু এটা বড় মহিষের মাংস ছিল, সিদ্ধ হতে বেশ সময় লেগেছে। তো আমি প্রায় আরও 20 থেকে 25 মিনিটের মতো একটা ধীরে করে দম দিয়ে রান্না করে নিয়েছি। একদম পারফেক্ট একটা ঝাল ঝাল মহিষের মাংস রান্না করেছি। দেখতেই পারছেন কতটা কালারফুল হয়েছে, যেমন দেখতে হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই আমি ছিল। আর সত্যি কথা বলতে গেলে কিন্তু এইভাবে রান্না করলে একদম পারফেক্ট একটা লাকড়ির চুলার স্বাদ আসে, যেটা আপনারা যদি কখনো এইভাবে রান্না না করে থাকেন কখনো বুঝতে পারবেন না। তো রেসিপিটি দিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। যারা ফেসবুক থেকে দেখবেন তো প্লিজ একটা করে শেয়ার করে দেবেন আমার রেসিপিটি, যেন সবাই এরকম করে খেতে পারে। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।